কিছু হাসি কিছু আশা কিছু মধু খুব অল্প বয়সেই আমার বিয়ে হয়েছিল অ্যারেঞ্জ না হলেও লাভ ম্যারেজ করেই বিয়ে করেছিলাম সেই তখনই আমি কারো বাড়ির বউ এখন হয়ে গেছি মা তারপর হয়ে গেলাম চাচিমা আসসালামু আলাইকুম আমি আরো আরো আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো মাতৃত্ব আসলেই ভয়ঙ্কর সুন্দর নয়টি মাস নিজের সাথে যুদ্ধ করতে হয় কোনো কিছু খেতে না ইচ্ছে করলেও সেটা জোর করে খেতে হয় স্টিল নাও নিজের কথা না ভাবলেও বাবুর কথা ভেবে সব কিছু মেনে নিতে হয় ভাই দাবে তারপরও মাতৃত্ব সুন্দর মা হতে গেলে বিশ্ব যুদ্ধ করতে হয় সমস্যা দেখো কি দেখ চল

7 দিনে হ্যাঁ আর এটার সাথে তুমি জানো এই বডি ক্রিমটা নিলে সোপটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে বিটার কালেকশন পেজ তো তোমাদের সুবিধার জন্য আমি পেজ মেনশন করে দেবো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে সিক্স আর এখন আমরা যাচ্ছি সেই মাকে দেখতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের ফারিয়া আপু একজন পুত্র সন্তানের মা হয়েছে বাবু এবং মা দুজনেই আলহামদুলিল্লাহ সুস্থ আছে এদিক দিয়ে সন্ধ্যার পরেই সোহাও আমাদের সাথে বেরিয়ে পড়লো যাওয়ার জন্য বাট গাড়িতে অন্ধকার থাকায় সে একদমই যেতে চাইছে না তাই তো সোহার পাপা তাকে তার দাদুর কাছেই রেখে গেল এদিক দিয়ে চাচিমা মা হওয়াতে নিজের ছেলেকে দেখতে যেতে কত কিছুই না কিনতে হচ্ছে আর একজন নতুন মেহমানের আগমনে কিন্তু আমাদের নতুন জিনিসই দিতে হয় আমার কাছে মনে হয়েছে এখন বাবু যেহেতু ছোট সেহেতু তাকে খুব পাতলা জিনিসই পরাতে হবে তাই তো আমার পছন্দ মতো আলমসের কিছু ড্রেস অ্যান্ড হচ্ছে জুতা নিয়ে নিলাম হাতটা এক্সাইটেড ছিলাম দৌড়ে চলে এসেছি সবার আগে আর সারোয়ার ভাইকে দেখেই বুঝতে পারতেছেন ভাইয়া কতটা খুশি প্রথমত তাদের ঘরে জান্নাত ছিল একজন আর এখন দেখুন জুড়ে চলে এসেছে রাজপুত্র ফারিয়া অনেকটাই ভাগ্যবতী একটি কন্যা সন্তান আছেন এখন পরবর্তীতে একটি পুত্র সন্তান হয়েছে আল্লাহ তালা তাদের মনের কথা শুনেছে এবং তাদের ইচ্ছেরও প্রাধান্য দিয়েছে সবাই দোয়া করবেন বাবু এবং মা যেন সবসময় সুস্থ থাকে ভালো থাকে আর এখন তো সে আমাদেরও সন্তান মায়ের পরে চাচি মাও কিন্তু একজন মা আর আমি যখন ছোট ছিলাম তখন থেকে আমার ছোট বাচ্চা খুবই ভালো লাগে এদিক দিয়ে নাস্তা দিয়েছে আমাদেরকে বাট আমি খাচ্ছি বলে সোয়ার পাপা আমাকে কত অপমান করতেছে এই তুমি ডায়েট করো কই তোমার ডায়েট চলে গেল একদিনই খাবার পেয়ে তিন দিনের খাবারের কথা ভুলে গেলে যাই হোক তার কথা কান্না দিয়ে আমি আমার মতো খেয়ে নিলাম এত দারুণ একটা সুখবর আমরা যদি সবার সাথে না শেয়ার করি তাহলে কি হবে তাই তো আমার ভালোবাসার মানুষদেরকে বলতেছি আমার বাপ জন্য সবাই দোয়া করবেন আর এর নাম হচ্ছে সিদ্ধাতুল সবাই চিনো কম বেশি এটাই হচ্ছে ফারিয়াপুর প্রথম সন্তান ভাই দেবে ফারিয়াপুর হাতের কেক বানানোটা কে কে মিস করছো সবাই একটু কমেন্টে বলে যাবো আমি তো খুব মিস করতেছি আপু অসুস্থ বিদায় কিন্তু এখন হচ্ছে কোনো কাজই করতে পারছে না আর আমি যে গিফট গুলো এনেছি ফারিয়াপুর এক এক করে সবাইকে দেখাচ্ছে আমার সামামের জন্য যে সব থেকে আমরা অলওয়েজ কেনাকাটা করি সেই সব থেকে কিন্তু বাবুর জন্য নিয়ে এসেছি আরেকটা কথা সবাই কমেন্ট করে জানাও কি নাম রাখা যায় বাবু এফ দিয়ে আর এস দিয়ে সুন্দর সুন্দর ছেলের নাম বলে যাবা এখন হচ্ছে আমরা তাদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাব খুব শীঘ্রই আমরা তোমাদের বাসায় আসতেছি চিন্তা করিও না বাবা যা দেখতে দেখতে চলে এসেছে একদমই ভিডিও শেষ পর্যায়ে সবাই আমাদের জন্য দোয়া করবে বাবুর জন্য দোয়া করবে ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ ফেস্টাটা